বন্ধুরা, সংখ্যাটিকে লক্ষ্য করো, সতেরোশো উনত্রিশ। তোমরা কি জানো এই সংখ্যাটিকে Ramanujan's number বলে? দেখো, সতেরোশো উনত্রিশকে যদি আমরা ভাঙি তাহলে পাবো এক হাজার যোগ সাতশো উনত্রিশ, অর্থাৎ দশের কিউব যোগ নয়ের কিউব। তাহলে দেখো, সতেরোশো উনত্রিশকে দুটি ঘন সংখ্যার সমষ্টিরূপে দেখানো গেল। আবার সতেরোশো উনত্রিশ সমান সমান সতেরোশো আঠাশ যোগ এক, অর্থাৎ বারো কিউব যোগ একের কিউব। এক্ষেত্রেও দুটি ঘন সংখ্যার সমষ্টি হিসেবে সতেরোশো উনত্রিশকে দেখানো গেল। তাহলে দেখো, সতেরোশো উনত্রিশ হলো এমন একটা সংখ্যা যেটিকে দুই জোড়া ঘন সংখ্যার সমষ্টিরূপে দেখানো যায়। এর চেয়ে বড় এরকম অনেক সংখ্যা আছে যাদেরকে এই রকম দুই জোড়া ঘন সংখ্যার সমষ্টিরূপে দেখানো যায়, কিন্তু এটা হলো সবচেয়ে ছোট এই ধরনের সংখ্যা। সতেরোশো উনত্রিশ যে এইরকম একটি বিশেষ সংখ্যা, এটি প্রথম বলেন
ভারতের বিখ্যাত গণিতজ্ঞ ramanujan.
তাই তার নাম অনুসারে এটাকে Ramanujan's number বলে। তাহলে বন্ধুরা, সতেরোশো উনত্রিশ এরকম একটি বিশেষ সংখ্যা তোমরা কি তা আগে জানতে? প্লিজ কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।